ভারতের ইতিহাসে এমন বিমান সংকট আগে কখনো দেখা যায়নি। হাজার হাজার যাত্রী আটকে, বিমানবন্দর লম্বা লাইন, কান্না, হতাশা, রাগ, এ যেন ভারতের বিমান পরিবহন ব্যবস্থার এক কালো অধ্যায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইন্ডিগো ক্রাইসিস 2025 কিভাবে শুরু হলো, কেন হলো, কার দোষ, সরকারের ভূমিকা কি, যাত্রীদের অবস্থা কি এবং বিমান শিল্পের ভবিষ্যৎ কি বলছে তা নিয়ে আলোচনা করব। প্রথম দিন থেকেই সূচনা হয় একাধিক ফ্লাইট ডিলে এবং ক্যান্সেলেশনের পথ। যাত্রীরা ভাবলেন এটি হয়তো আবহাওয়ার কারণে বা সাধারণ টেকনিক্যাল সমস্যা। দিল্লি, মুম্বাই, বেঙ্গালোর, হায়দ্রাবাদ চারটি প্রধান হাবেই ফ্লাইট বাতিল বাড়তে থাকে। বিমানবন্দরের ভিতরে বিশৃঙ্খলা শুরু হয়। শত শত যাত্রী ফ্লোরে বসে রাত কাটাতে বাধ্য হন। মানুষ তখনও বুঝতে পারেননি যে এটি কেবল শুরু হয়েছে। দিনের পর দিন ক্রু পাওয়া না যাওয়ায় প্রায় 300 থেকে 400 ফ্লাইট বাতিল হয়। ডিজিসিএ বিষয়টি গুরুত্ব দিয়ে নজরদারি শুরু করেন। সোশ্যাল মিডিয়ায় ইন্ডিগো ক্রাইসিস নামে ট্রেন্ড শুরু হয়। এবার ঘটল সবচেয়ে বড় ধাক্কা। পুরো দেশে হাজারের কাছে ফ্লাইট বাতিল এবং যাত্রী সংখ্যা লাখ ছাড়িয়ে যায় যারা আটকে পড়েছেন। ক্রাইসিস এতটাই বড় আকার নিয়েছিল যে ইন্ডিগোর ইতিহাসে প্রথমবারের মতো এমার্জেন্সি অপস কন্ট্রোল ঘোষণা করা হয়। ডিজিসিএ নতুন নিয়ম চালু করে, পাইলটদের আরও বেশি বিশ্রাম দিতে হবে। প্রতিদিন।